साल भाई, नेक्स्ट टाइम हम लोग कॉर्नर में नचाएंगे वो लोग।
कुछ नहीं चाहिए, लाल चुनुंगा को मिट्टी खिला देना, ठीक है?
নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি মোহনবাগান তাঁবু থেকে। ডার্বিতে পরাজয়ের কথা ভুলে পরের দিনই অনুশীলন শুরু করে দিল মোহনবাগান সুপার জায়ান্ট। সামনেই ACL-2 এর ম্যাচ, সেই কথা মাথায় রেখে মোহনবাগান এদিন কিন্তু চূড়ান্ত অনুশীলন শুরু করে দিলেন, ACL এর প্রস্তুতি পর্ব শুরু করে দিলেন বললে ভুল হবে না। তবে জাতীয় শিবির চলছে জমজমিয়ে, সামনে দুটো বড় টুর্নামেন্ট। তবে জাতীয় শিবিরে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই দল তাদের কোনো ফুটবলারকেই পাঠাচ্ছে না। ইস্টবেঙ্গল সামনে ডুরান্ড কাপ এবং মোহনবাগানের সামনে ACL-2 এর ম্যাচ, যে কথা মাথায় রেখে জাতীয় শিবিরে ফুটবলার ছাড়ছে না মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তবে ডার্বির পরাজয়ের পর এদিন অনুশীলনে মোহনবাগান ফুটবলাররা কী করলেন, চলুন একবার সম্পূর্ণ আপডেটটা জেনে নেওয়া যাক। তবে আজকের মোহনবাগানের ফুটবলাররা যারা গতকাল ডার্বিতে দলে ছিলেন তাদেরকে রিকভারি সেশন করিয়েছেন মলিনা। পাশাপাশি যারা দলে ছিলেন না তাদেরকে পুরো দমে অনুশীলন করিয়েছেন মোহনবাগানের কোচ। তবে এই মুহূর্তে সবথেকে বড় চর্চার বিষয়, কোচ খালিদ জামিলের অধীনে ভারতীয় শিবির এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তাদের কোনো ফুটবলারকে শিবিরে পাঠাচ্ছে না। সামনেই কাফা নেশন কাপ এবং অনূর্ধ্ব 23 এশিয়া কাপ কোয়ালিফায়ার্স ম্যাচ, এই দুই বড় টুর্নামেন্ট রয়েছে। এই দুই টুর্নামেন্টের কথা মাথায় রেখে কোচ খালিদ জামিল যে কজন ফুটবলার পেয়েছেন তাদেরকে নিয়েই জাতীয় শিবিরে অনুশীলন শুরু করে দিয়েছেন। কিন্তু আসন্ন মোহনবাগান ACL-2 এবং ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের কথা মাথায় রেখে তাদের কোনো ফুটবলারকেই ছাড়ছে না জাতীয় শিবিরের জন্য। 16ই সেপ্টেম্বর তুর্কমেনিস্তানের দল আহাল এফকের বিরুদ্ধে ACL-2 এর প্রথম ম্যাচ খেলবে মোহনবাগান এবং 30শে সেপ্টেম্বর ইরানের দল সিপাহানের সঙ্গে দ্বিতীয় ম্যাচ খেলবে মোহনবাগান। সেই কথা মাথায় রেখে ডার্বিতে পরাজয়ের কথা ভুলে ACL এর জন্য অনুশীলন শুরু করে দিল মোহনবাগান। এদিন মোহনবাগানের সব ফুটবলাররাই উপস্থিত ছিলেন। পাশাপাশি মানবীর, এই ফুটবলার মোহনবাগানের জন্য কত গুরুত্বপূর্ণ, ডার্বিতে ফুটবলের অভাবটা পরিষ্কার বোঝা গেছে। তবে মানবীর অনেকটাই সুস্থ হয়ে ওঠার পথে। এছাড়াও আজকের মোহনবাগান অনুশীলনে বেশ কিছু সমর্থক উপস্থিত হয়েছিলেন। যখন ফুটবলাররা অনুশীলন শেষে বেরিয়ে যাচ্ছিলেন, সমর্থকরা ফুটবলারদের সেলফি আবদার তো করলেনই, পাশাপাশি তাদের কাছে আবদার রাখলেন পরের ডার্বিতে যাতে বদলা নেওয়া হয়। যা হয়েছে সমর্থকরাও বললেন ফুটবলারদেরকে ভুলে যেতে, পরের ডার্বিতে দেখে নেওয়ার হুঙ্কার দিলেন উপস্থিত মোহনবাগানের সমর্থকেরা। মোহনবাগানের ফুটবলাররাও একই সঙ্গে সমর্থকদের উদ্দেশ্যে বললেন অবশ্যই এমনটাই হবে। পাশাপাশি মোহনবাগানের আরও এক বিদেশি রবসন রবিনহো, তিনি কবে কলকাতায় পা রাখেন সেদিকেও সমর্থকদের কৌতূহল রয়েছে। এছাড়াও কাল মানে মঙ্গলবার ফুটবলারদের ছুটি দিয়েছেন মলিনা, অনুশীলন বন্ধ। বুধবার থেকে আবারও ACL-2 এর জন্য প্রস্তুতিতে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। আপাতত মোহনবাগান শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।
वो लोग का पैर तोड़ दीजिए।
साल भाई, नेक्स्ट टाइम हम लोग कॉर्नर में नचाएंगे वो लोग।
कुछ नहीं चाहिए, लाल चुनुंगा को मिट्टी खिला देना, ठीक है? ठीक है भाई।
जय मोहनबागान।
Well played bhai.
Well played, well played Abhishek भाई।
Well played, bro. Bro, next derby we need to win, bro.
Well played भाई।
Jai Mohun Bagan.
जय मोहन बागान। कैसा लगा पहला डर्बी खेल के? कैसा लगा भाई पहला डर्बी खेल के?
How was your experience? Jai Mohun Bagan.
कोई बात नहीं है भैया, होगा।
वो होता है ब्लैक।